আপনি যদি কাউকে ধারে টাকা দিয়ে থাকেন অথবা আপনি যদি সুদের ব্যবসা করে থাকেন, তাহলে সেক্ষেত্রে এবার কিন্তু আপনাদের আর রক্ষে নেই। এটা নতুন নিয়ম এনেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেক্ষেত্রে যদি আপনি ধারে কাউকে টাকা দেন অথবা সুদের ব্যবসা করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে ডবল টাকা জরিমানা দিতে হতে পারে। তো কি বলা হয়েছে নতুন নিয়মে, কেনই বা এমন নিয়ম আনলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই সমস্ত কিছুই জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রায় সবাই বর্তমানে ছোট ছোট লেনদেন থেকে শুরু করে যে বড় অঙ্কের খরচও এখন ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অর্থাৎ ইউপিআইয়ের মাধ্যমে আপনারা করতে ভালোবাসেন, সেটা তো ঠিক। কিন্তু একটি ব্যাপার হয়তো আপনার অজানা রয়েছে যে সে হচ্ছে বেশি অঙ্কের টাকা যদি আপনি নগদে লেনদেন করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে আয়কর বিভাগের জরিমানার মুখে পড়তে হবে। বর্তমানে যেভাবে বিভিন্ন প্রকারের ট্রানজাকশন ট্র্যাক হচ্ছে, যেভাবে আয়কর দপ্তর আরও আগের থেকে বেশি অনেক সজাগ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনাদের এই নতুন নিয়মগুলো কিন্তু জেনে রাখাটা অত্যন্ত প্রয়োজন। কারণ নিয়মটি কিছুটা পুরনো হলেও এতদিন পর্যন্ত কিন্তু এই সমস্ত ছোটোখাটো ব্যাপারে খুব একটা ধরপাকড় কিংবা ইনকাম ট্যাক্সের চিঠি আসতো, কিন্তু এখন আপনারা সবাই জানেন যে ছোটোখাটো ব্যাপারেও এখন ইনকাম ট্যাক্সের চিঠি চলে আসে। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে 20,000 টাকা বা তার বেশি অঙ্কের ঋণ কখনোই আপনি আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয়দের কাছ থেকে নিতে পারবেন না। তো চলুন পুরো ব্যাপারটা জানি। যদি এক বন্ধু আরেক বন্ধুকে নগদে যদি 30,000 টাকা ঋণ দেয়, তবে আয়কর আইনে সেটা বেআইনি। তো আপনি ভাবছেন যে মাত্র 30,000 টাকা ঋণ দিলে পরে আয়কর আইনে বেআইনি, এটা কেমন হলো? তো আপনাদের জানিয়ে দিই, আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু এই ব্যাপারটাই সত্যি যে 1961 সালের ধারা 271 ডিডি অনুযায়ী নির্দিষ্ট সীমা অর্থাৎ 20,000 টাকার বেশি নগদ লেনদেন করলে সমপরিমাণ অর্থের জরিমানা গুনতে হতে পারে। অর্থাৎ আপনি যদি 20,000 টাকার বেশি আপনি নগদে লেনদেন করেন এবং অবশ্যই যদি আপনি ধরা পড়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনাকে সমপরিমাণ অর্থের ডবল টাকা আপনাকে জরিমানা হিসাবে দিতে হতে পারে। অর্থাৎ আপনি যে পরিমাণ টাকা নগদে গ্রহণ করেছেন ঠিক ততটাই জরিমানা ধার্য করা হবে। অর্থাৎ শুধুমাত্র যিনি দিচ্ছেন তার যে শুধুমাত্র এখানে অপরাধী হবে তেমনটা নয়, যিনি নিচ্ছেন তিনিও কিন্তু সমান অপরাধী হবে। আয়কর আইনের 1961 সালের 269 SS ব্যক্তিগত লেনদেনের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য, সেটা বন্ধু হোক কিংবা সেটা আত্মীয় হোক। এই ধারা স্পষ্ট বলা আছে যে যদি কোনো ব্যক্তি 20,000 টাকা অথবা তার বেশি ঋণ, আমানত অথবা নির্দিষ্ট অর্থ নগদে নিতে পারবেন না, অর্থাৎ এই পরিমাণ অর্থ নগদে নিতে পারবেন না। এটি অবশ্যই অ্যাকাউন্ট পেই চেক হতে হবে, অ্যাকাউন্ট পেই ড্রাফট হতে হবে অথবা অনুমোদিত ইলেকট্রনিক মাধ্যম, যেটা বর্তমানে হচ্ছে এনইএফটি হতে পারে, আরটিজিএস হতে পারে, ইউপিআই হতে পারে, সেগুলোতে গ্রহণ করতে হবে। অর্থাৎ মোট কথা হচ্ছে আপনি সেগুলোতে ক্যাশে লেনদেন করতে পারবেন না। সেই অনুযায়ী কেউ নগদে 20,000 টাকা অথবা 30,000 টাকা ঋণ নেয়, তবে তা সেকশন 269 SS এর লঙ্ঘন হিসাবে গণ্য হবে। আর এর জন্য সেকশন 271 ডি অনুসারে সমপরিমাণ জরিমানা ধার্য করা হবে। অর্থাৎ 30,000 টাকার বেশি যদি আপনি কাউ থেকে লোন নেন, সেক্ষেত্রে আপনাদের এগেনস্টে কিন্তু 78D section লাগু হবে এবং এর ফলে আপনাদের সমপরিমাণ জরিমানা ধার্য হবে। অর্থাৎ যদি ধরুন আপনি 1 লক্ষ টাকা কারো থেকে ঋণ নিলেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। অর্থাৎ 20,000 টাকা বা 30,000 টাকা নগদে নেওয়া হলে ঠিক সেই অঙ্কের 20,000, 30,000, 1 লক্ষ টাকা হলে 1 লক্ষ টাকা আপনাকে জরিমানা হিসেবে দিতে হবে। আয়কর দফতর তার ব্রঙ্কিওরে সতর্ক করে বলেছে যে নগদ লেনদেন থেকে যতটা সম্ভব দূরে থাক। 20,000 টাকার বেশি সমস্ত ধরনের লেনদেন ব্যাংকিং চ্যানেল অথবা ডিজিটাল মাধ্যমে করুন। কোনো জনকল্যাণমূলক কাজে কিংবা কোনো স্বেচ্ছাসেবী সংস্থাকে 2,000 টাকার বেশি নগদে দান করলে আপনি কোনো ছাড় পাবেন। অর্থাৎ ধরুন আপনাকে কোনো স্বেচ্ছাসেবী সংস্থা অর্থাৎ এনজিওকে যদি আপনাকে টাকা দিতে হয়, তাহলে তো আপনি সেক্ষেত্রে ইনকাম ট্যাক্সের ছাড় পান। তো সেক্ষেত্রে আপনি যদি 2,000 টাকার বেশি নগদে দান করেন, তাহলে আপনি কোনো ইনকাম ট্যাক্সের ছাড়ই পাবেন না। আয়কর আইনের 80G ধারার অধীনে এই কর ছাড় প্রযোজ্য হবে না যদি নগদ দানের, অর্থাৎ কেউ যদি নগদে টাকা দেয় তাহলে এই যে ছাড় রয়েছে সেটা কোনোভাবে প্রযোজ্য হবে। তবে আপনি ইউপিআই লেনদেন করলে, অনলাইন লেনদেন করলে বা চেকের মাধ্যমে এই টাকা যদি আপনি দেন, তাহলে সেক্ষেত্রে আপনি ইনকাম ট্যাক্সের ছাড় পেয়ে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। তো আরেকটা কথা বলে দিই, আপনারা ভাবছেন যে আজকের দিনে 20,000 টাকা কিংবা 30,000 টাকার কি গুরুত্ব রয়েছে। এখন তো 20,000 টাকা কিংবা 30,000 টাকার কোনো গুরুত্বই নেই। আমরা যদি একটা ভালো ফোন কিনতে যাই, সেক্ষেত্রে 30,000 টাকা তো একটা মিনিমাম মিড রেঞ্জের ফোনও হয়। তো সেক্ষেত্রে এমনটা কেন, টাকার অ্যামাউন্টটা আরও বেশি হলে ভালো। তো জানিয়ে দিই যে এই আইনটি করা হয়েছে 1961-এ, অর্থাৎ আজকের থেকে কত বছর আগে আপনারা ভেবে নিন। তো সেই সময়তে 20,000 টাকা কিংবা 30,000 টাকা গুরুত্ব ছিল। তো সেই অনুযায়ী আইনের কোনো রকমের পরিবর্তন হয়নি, অর্থাৎ সেক্ষেত্রে কোনো প্রকারের অ্যামেন্ডমেন্ট করা হয়নি। সেই জন্য যে 20,000 টাকা, সেই 20,000 টাকা 1961-এ 20,000 টাকাই ছিল, এখনও সেই 20,000 টাকাই আছে, এবং 30,000 টাকাই ছিল, 30,000 টাকাই রয়েছে। এটা যদি ভবিষ্যতে যদি অ্যামেন্ডমেন্ট হয়, তাহলে সেক্ষেত্রে ধরুন 20,000 টাকাটা 2 লাখ হতে পারে কিংবা 20 লাখ হতে পারে, যাই হোক, কিন্তু এখনও যে ইনকাম ট্যাক্স রুল রয়েছে সেই অনুযায়ী 20,000 টাকাই রয়েছে এবং 30,000 টাকাই রয়েছে। তো সেক্ষেত্রে যখন অ্যামেন্ড হবে তখন দেখা যায়, কিন্তু আজকে তো ভেবে কাজ নেই। তো আজকে যদি আপনি কাউকে 30,000 টাকা অথবা 30,000 টাকার বেশি যদি ধারে টাকা দেন, অথবা কারো থেকে যদি আপনি ধারে টাকা নেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের সমপরিমাণ টাকা আপনাদের জরিমানা হিসেবে দিতে হবে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখা। দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিও আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।